শুধু দুই ধরনের মানুষ তোমাকে প্রকৃত সত্য বলতে পারে। একজন হলো তোমার শত্রু, যে তোমার উপর রেগে আছে, আর একজন হলো তোমার বন্ধু, যে তোমাকে সত্যিই ভালোবাসে। তিনটি জিনিস দীর্ঘদিন লুকানো যায় না: সূর্য, চাঁদ এবং সত্য। সত্যি বলার সুবিধা হলো কিছুই মনে রাখতে হয় না। সত্যের পরিণতি হলো মুক্তি, কিন্তু শুরুতে তা সহ্য করা কঠিন হয়ে পড়ে। অর্ধসত্য প্রায়ই বিশাল মিথ্যা হয়ে দাঁড়ায়। যারা সত্যের যোগ্য নয়, তাদের কাছে সত্য কথা বলো না। একটি ক্ষতিকর সত্য একটি উপকারী মিথ্যার চেয়েও উত্তম। প্রত্যেকটি সত্য তিনটি পর্যায়ে অতিক্রম করে। প্রথমে এটি উপহাসের শিকার হয়, দ্বিতীয়ত এটি তীব্র বিরোধিতার উপক্রম হয়, সর্বশেষ স্বয়ং স্পষ্ট সত্য হিসাবে গৃহীত হয়। সত্য সূর্যের মতন, তুমি একে কিছু সময়ের জন্য ঢাকতে পারলেও কিন্তু এটা হারিয়ে যাবে না। যেখানে সত্যকে প্রকাশ করার প্রচেষ্টা আছে, সেখানে অবশেষে সত্যিই জয় হয়। তোমরা সত্য বলো, কেননা সত্য সৎকর্মের দিকে নিয়ে যায়, আর সৎকর্ম জান্নাতের দিকে নিয়ে যায়। আল্লাহ সেই জাতিকে পথ প্রদর্শন করেন না যারা সত্য পথ অনুসরণ করে না। সত্য মুমিনদের পথ প্রদর্শক, আর মিথ্যা মুমিনদের ধ্বংসের পথে নিয়ে যায়। যারা আল্লাহর নির্দেশ অনুযায়ী সত্য কথা বলে ও সত্য অনুযায়ী কাজ করে, আখেরাতের জন্য তারাই সফল কাম। এবং বলো, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা ধ্বংস হয়ে যায়, আর সত্যদা সত্য সর্বদা জয়ী হয়। সত্য কথা বলা আমানতদারির লক্ষণ, আর মিথ্যা বলায় বিশ্বাসঘাতকতা প্রকাশ পায়। হে ইমানদারগণ, সত্যবাদীদের সঙ্গ গ্রহণ করো আর মিথ্যাবাদীদের সঙ্গ ত্যাগ করো। সত্য বলো যদিও তা তিক্ত হয়, কারণ সত্যি হৃদয়কে মুক্তি দেয়, আর মিথ্যা ক্ষণিকের জন্য স্বস্তি দিলেও তা আত্মা দগ্ধ করে। সত্যের পথ কখনোই সহজ হয় না, তবুও এই পথেই লুকিয়ে থাকে শান্তি ও সম্মান। ন্যায়ের পথে দাঁড়াতে সাহস লাগে, কিন্তু এটাই সত্যিকারের শক্তির পরিচয়। মিথ্যার অন্ধকারে হয়তো কিছুক্ষণ চলে চলা যায়, কিন্তু সত্যের আলো চিরকাল জ্বলে। সত্য কখনো নিভে যায় না, সে শুধু সময়ের অপেক্ষায় থাকে।
মিথ্যা হাসি অস্থায়ী, কিন্তু সত্যের অশ্রুও পবিত্র। যারা সত্যের জন্য কাঁদে, অপেক্ষা করে, দুনিয়া ও আখেরাতে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেন। আজ হয়তো মিথ্যার কারণে তুমি হার মেনে নিলে, তারপরেও সত্যের পক্ষে থেকো, কারণ দুনিয়ার বিচারক ভুল করলেও আরশের মালিক কখনোই ভুল করে না। সত্যের পথ অনেক একাকী, তবুও এই পথেই আত্মা শান্তি পায়। সবাই যখন মুখ ফিরিয়ে নেয়, তখন সত্যিই হয় একজন মানুষের একমাত্র সঙ্গী।